সম্পূর্ণ কাস্টম সাইজ এবং এটা আপনার একটা দেওয়ালে একটাই পেপার, কোনো প্রকার জয়েন্ট নেই। আপনার যদি লোকাল থ্রিডি পেপার হয় এরকম লুক আসবে না, এটা ঘোলাটে দেখা যাবে, একদম ক্লিয়ার পাবেন না আপনি।
হুম হুম হুম
আমরা এই পিলার এবং ওই পাশের পিলারগুলো আমরা এমনভাবে ডেকোরেশন করছি মনে হয় না যে এটা পিলার আছে এখানে। হ্যাঁ,
এখানে এখানে তো ভাইরা সিলিং করে দিয়েছে, এটা বোর্ড দিয়ে করা।
এটা বোঝানোর জন্য, যেমন এটা হচ্ছে আপনার এই পাশেরটা
এই পাশের দেওয়ালটা দেখেন,
দেওয়াল সর্বোচ্চ আপনার পঞ্চাশ ফিটও করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, একটা পেপার হবে।
পঞ্চাশ ফিটও করতে পারবেন। আচ্ছা, দেওয়াল মনে হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, অফিসের জন্য এগুলো এগুলো অ্যাবস্ট্রাক্ট ডিজাইন, এই ধরনের ডিফারেন্ট ডিজাইনগুলো আসলে সবার কাছে পাওয়া যায় না।
ওয়াও, এই যে দেখেন, টুকরা হয়ে যেত, কিচ্ছু হবে না, ঠিক আছে, এগুলো কিচ্ছু হবে না।
দেখছেন কিছু হবে এগুলা, কিছুই হবে না এগুলো।
ওকে ওকে,
এগুলো আমাদের থেকে পাবেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি এবং বিশ বছরের গ্যারান্টি পাবেন। এগুলো আপনার পাথর দিয়ে, এটা হচ্ছে আমার দুই ফিট বাই দুই ফিটের মধ্যে করা, একদম আপনার ক্লায়েন্টের বাসা লাগানোর পরে এরকম শাইনিং পাবে।
দুই ফিট বাই দুই ফিট মতো।
অথবা যে দেওয়ালগুলো ড্যাম হয়ে গেছে এই ধরনের দেওয়ালের মধ্যে লাগাতেছে এগুলা।
আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে আমরা চলে এসেছি এস এ থ্রি ডি ওয়ালপেপারে। আপনারা তো সারা বাংলাদেশেই কাজ করেন, তাই না?
জি ভাই, আমরা সারা বাংলাদেশের দেশে আমাদের টেকনিশিয়ানের মাধ্যমে three D paper, three D wallpaper বলেন, থ্রি ডি সিলিং পেপার এবং three D epoxy floor tiles.
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় ভাইয়া?
আমরা আমাদের অফিস হচ্ছে মধ্যবাড্ডা ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, মোল্লা টাওয়ারের প্রথম লিফটে তিন আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের অফিসে এত সুন্দর করে ডেকোরেশন করা দেখতে পাচ্ছি আমরা, পুরো দেওয়ালগুলোই ডিজাইন করে দিয়েছেন, তাই না? এইগুলো হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে original three D wallpaper. Original three D পেপারটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাস্টম সাইজ এবং এটা আপনার একটা দেওয়ালে একটাই পেপার, কোনো প্রকার জয়েন্ট নেই।
অরিজিনাল থ্রি ডি ওয়ালপেপার, মানে জয়েন্টলেস, খুবই সুন্দর লাগতেছে, একদম জীবন্ত মনে হয়। মানে এটার ভিতরে তো কোয়ালিটি আছে এ গ্রেড, তাই না?
হ্যাঁ, জীবন্ত একদম। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি মানের। এটা পেপারের থিকনেস হচ্ছে ওয়ান এম এম এবং এবং আমাদের অ্যাম্বসের থিকনেস হচ্ছে ওয়ান এম এম।
হাই কোয়ালিটি প্রোডাক্ট, ওকে,
এগুলো আপনার একদম শাইনিং হয় এবং গ্লেজিং হয়
খুবই সুন্দর দেখেন, মানে জীবন্ত দেখা যাচ্ছে।
এবং জীবন্ত মনে হবে।
আচ্ছা, এই দেওয়ালটাই দেখাই, দেখে এই দেওয়ালটাও কিন্তু দেখেন কত সুন্দর।
অরিজিনাল আপনার যদি লোকাল থ্রি ডি পেপার হয় এরকম লুক আসবে না, এটা ঘোলাটে দেখা যাবে, একদম ক্লিয়ার পাবেন না আপনি।
হুম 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 আচ্ছা, একদম জীবন্ত ক্লিন দেখা যাচ্ছে, ঠিক আছে। প্রতিটা দেওয়ালেই করছেন, তাই না ভাইয়া? এখানেও কিন্তু একটা দেখেন করা আছে, এটাও কিন্তু খুবই সুন্দর।
জি ভাইয়া। এবং আমাদের পিলারগুলো দেখেন, আমরা আমরা এই পিলার এবং ওই পাশের পিলারগুলো আমরা এমনভাবে ডেকোরেশন করছি মনে হয় না যে এটা পিলার আছে এখানে, একদম থ্রি ডি লুক নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, এই পিলারটা মানে থ্রি জি থ্রি জি লুক চলে আসছে। আচ্ছা, উপরে যে সিলিংটা দেখতে পাচ্ছি, এটাও কি three D wallpaper?
এইটাও three D ceiling paper.
Three D ceiling paper দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, তাই না ভাইয়া?
আমাদের কাছে ওয়ালপেপার এবং সিলিং পেপারে প্রায় দশ হাজার অধিক ডিজাইন আছে, দশ হাজারের এদিক।
দশ হাজার প্লাস ডিজাইন আছে।
এছাড়া কাস্টমার যদি চায় গুগল থেকে যে কোনো ডিজাইন দিতে, সেটাও দিতে পারবে।
আচ্ছা, ওইটা আপনারা পারচেস করে করে দিবেন।
হ্যাঁ, কাস্টমারের ডিজাইন পছন্দ করে আমাদেরকে পাঠালে আমরা ওই ডিজাইনটা ডলার মাধ্যমে কিনে নিয়ে কাস্টমারকে ওই ডিজাইনটা আবার পেপার প্রিন্ট করে দিব।
আচ্ছা ভাই, এগুলো স্কোয়ার ফিট কত করে যদি একটু বলতেন আমাদের?
ওয়ালপেপার হচ্ছে স্কোয়ার ফিট একশো বিশ টাকা, ফিটিং চার্জ দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা আমাদের টেকনিশিয়ানের মাধ্যমে ফিটিংস করে দিয়ে থাকি।
যে কোনো ডিজাইনের জন্য সেম প্রাইস।
যে কোনো ডিজাইন সেম প্রাইস। এখানে ডিজাইনের মধ্যে যে আপনার অনেকে বলে যে ভাই ফোর ডি ডিজাইনের এক এক রকম দাম, এইট ডি ডিজাইনের এক দাম, কিন্তু না, আমাদের পেপার কোয়ালিটি একটাই, আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
থ্রি ডি পেপারে আমাদের থেকে পাবে বিশ বছরের কালার গ্যারান্টি।
বিশ বছরের।
বিশ বছর, বিশ বছরের মধ্যে যদি পেপারে কালার কোনো প্রবলেম হয়, অ্যাম্বস উঠে যায়, এই ধরনের কোনো প্রবলেম হয়, তাহলে আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
যে কোনো ডিজাইনের ক্ষেত্রে আপনার ভাইদের স্ক্রিনে যে নাম্বারটা দেয় সেই নাম্বার যোগাযোগ করেন। আমাদের কিছু স্যাম্পল দেখান তাহলে, যেগুলো আপনার এগুলো অফিসে করা।
আমাদের লাস্ট আপডেটটা আমি আপনাকে দেখাই। এগুলো হচ্ছে আমাদের লাস্টে এই মান্থের আপডেট, হ্যাঁ, ঈদের পরের একদম নিউজ এগুলো আসছে।
আচ্ছা আচ্ছা, একদম নিউ আসছে যেগুলো, তাই তো?
এগুলা
নিউ অ্যারাইভাল দেখেন, একদম নতুন ডিজাইনগুলো আসছে।
এগুলো বলছেন, এগুলো একদম খাটের পিছনে দিলে ভিউটা কেমন আসবে,
এই প্রত্যেকটা ডিজাইন, এই যে এই সেম ডিজাইনটা এখানে করা হয়েছে, দেখেন এখানে করা।
এই সেম ডিজাইনটা এখানে করা। আসলে ছোট আকারে যেটা থাকে ওইটা যখন বড় হয় তখন লুকটা অরিজিনালি পাওয়া যায়।
হুম হুম হুম
আমাদের ক্যাটালগটা হচ্ছে মূলত আমাদের পেপারটা কি সেটা বোঝানোর জন্য, ম্যাটেরিয়ালসটা বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে আপনার এই পাশেরটা
এই পাশের দেওয়ালটা দেখেন, মানে আপনার এখানে স্যাম্পলগুলো এই সেম স্যাম্পল, এটা বড় আকার হয়ে গেছে।
বড় আকার হয়ে গেছে, হ্যাঁ, বড় হলে আপনার লুকটা পাওয়া যায় আর কি।
আপনার সর্বোচ্চ কত ফিট করা যায় দেওয়াল?
দেওয়াল সর্বোচ্চ আপনার পঞ্চাশ ফিটও করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, একটা পেপার হবে,
পঞ্চাশ ফিটও করতে পারবেন। আচ্ছা, ওকে, একটাই পেপার, কোনো জয়েন হবে না।
কোনো জয়েন হবে না।
আপনার এটা কি দেওয়ালের মাপ নিয়ে এসে পরে এটা ইয়া করেন, তাই তো?
হ্যাঁ, আগে আমাদের এখান থেকে প্রতিনিধি কাস্টমারের বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে সেম মাপ অনুযায়ী আবার পেপার রেডি করে আমরা আবার আমাদের লোক দিয়ে লাগাই দিব। আর এটা হচ্ছে সম্পূর্ণ কাস্টমাইজ সাইজ। আমরা কি জন্য বলি, যেমন এখানে প্রজাপতি আছে, কেউ চাইলে সেটা রিমুভ করতে পারবে এবং চাইলে বাড়াইতেও পারবে, এই জন্য আমরা কাস্টম সাইজ বলা হয় এটাকে।
এটা আপনার লাগলো না, রিমুভ করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, কাস্টম সাইজ কাস্টমাইজ করা যাবে আসলে। অনেকে বাসার বাসার বাচ্চাদের পিকচার বা ফ্যামিলি পিকচার দিয়ে করতে চায়, এটাও তো কাস্টমাইজ করা যায়,
হ্যাঁ, সেটাও করা যাবে। চাইলে এখানে আপনার কাস্টমারের লোগো বসাইতে পারবে, অথবা আপনার হ্যাঁ, অথবা অন্য যে কোনো কিছু লেখা দিতে চাইলে, যেমন ট্রাভেলসের লেখা থাকে, অনেক কিছু থাকে, নাম থাকে কোম্পানির, ওগুলো চাইলে ওগুলো দিতে পারবে, কোনো সমস্যা নাই।
অফিসের লোগো বসাতে পারবে। হুম হুম এই ফেব্রিক কোয়ালিটি মানে এই যে পেপার কোয়ালিটিটা কেমন যদি একটু বলতেন আমাদেরকে।
আমাদের এটা হচ্ছে সিল্ক ক্লথ ফেব্রিক্স, এবং এটা আপনার সাবান পানি শ্যাম্পু পানিতে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, তারপর নষ্ট হবে না এটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল না, কিছুই হবে না। যেমন এগুলো দেখেন, এগুলো অফিসের, হ্যাঁ অফিসের জন্য এগুলো, এগুলো অ্যাবস্ট্রাক্ট ডিজাইন, এর ধরনের ডিফারেন্ট ডিজাইনগুলো আসলে সবার কাছে পাওয়া যায় না, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল না এগুলো।
স্টোন পাথরের দেওয়াল মনে হচ্ছে। হ্যাঁ, ওয়াও, হুম হুম অ্যাভেলেবেল না এগুলো, যে মার্বেল টাইপের ডিজাইন, উডেন টাইপের ডিজাইন দেখেন।
হ্যাঁ, উডেন টাইপের ডিজাইনগুলো, এগুলো অফিসের জন্য, ব্রিক্সের ডিজাইন,
হুম, খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। এগুলো সব নতুন অ্যারাইভাল কিন্তু।
এগুলো সব নতুন আপডেট আমাদের সিলিংয়ের জন্য এগুলা। যেমন এই সেম সিলিংটা, এই সেম সিলিংটা আমার উপরে করা,
কিছু ডিজাইন আছে অ্যাভেলেবেল, সব জায়গায় পাবেন কিন্তু। আচ্ছা, এই সেম সিলিংটাই দেখেন এই উপরে করা হয়েছে। সিলিংয়েরও তো আলাদা আলাদা ডিজাইন আছে, তাই না?
আলাদা আলাদা ডিজাইন আছে। হ্যাঁ, সিলিংয়ের প্রায় দুই হাজার মতন ডিজাইন আছে।
এই যে দেখেন, আপনার পাখি না লাগলে রিমুভ করে দিতে পারবেন আপনি।
যেমন এখানে পাখি সাইজ, হ্যাঁ রিমুভ করতে পারবে।
এই যে দেখেন। আচ্ছা, এগুলো ফিটিং সিস্টেমটা কি আপনাদের? ফিটিং এর সিস্টেমটা ঢাকার বাইরে কিভাবে কি করেন?
ঢাকার বাইরে এভরিথিং সব কস্ট আমাদের, প্রতি স্কোয়ার ফিট একশো তিরিশ টাকার মধ্যে যাতায়াত খরচ থেকে শুরু করে সব খরচ আমাদের, হ্যাঁ সব কিছু আমাদের, এর বাইরে কাস্টমার এক্সট্রা কোনো খরচ নাই।
এভরিথিং যা যা লাগবে সবকিছু আপনাদের। আর কি কি আইটেম পাওয়া যায় আপনাদের ডেকোরেশনের জন্য?
এছাড়া আপনি পাবেন পৃথিবীর সবচেয়ে আধুনিক মানের আপনার three D epoxy floor tiles, যেটা কিনা আপনার সম্পূর্ণ জয়েন্ট ছাড়া।
এপক্সি ফ্লোর টাইল।
যেমন এটা হচ্ছে আমার দেড় ফিট বাই দুই ফিটের মধ্যে করা, এটা আপনার কাস্টমারের ফ্লোরের মাপ অনুযায়ী টোটালি বড় হয়ে যাবে না, এটা ভাঙবে না, ফাটবে না, কিছুই হবে না।
হুম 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 আচ্ছা, এটা কি ভাঙবে না ফাটবে না ভাইয়া?
দেখেন এগুলো খুবই উন্নত মানের, এগুলো আপনার
দেখেন, টাইলস যদি এরকম ফালানো হতো তাহলে কিন্তু একদম টুকরা হয়ে যেত।
দেখছেন কিছু হবে, এগুলা কিছুই হবে না এগুলো।
কিচ্ছু হবে না, ঠিক আছে, এগুলো কিচ্ছু হবে না। ওকে ওকে,
এগুলো আমাদের থেকে পাবেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি এবং বিশ বছরের গ্যারান্টি পাবেন। এগুলো আপনার পাথর দিয়ে এটা পাথরের মতো শক্ত না, এগুলো জয়েন নেই।
এটা তো কোনো জয়েন্ট হবে না।
যেমন এটা হচ্ছে আপনার, আমি আপনাকে আরেকটা ডেমো দেখাই।
এটা কি টাইলসের উপরে করা?
হ্যাঁ, এটা টাইলসের উপরে করা।
আচ্ছা দেখেন টাইলসের উপরে আপনারা এরকম ডিজাইন করতে পারবেন,
এটা হচ্ছে আমার দুই ফিট বাই দুই ফিটের মধ্যে করা, একদম আপনার ক্লায়েন্টের বাসা লাগানোর পরে এরকম শাইনিং পাবে।
দুই ফিট বাই দুই ফিট। হুম হুম হুম
এটা করার সিস্টেম হচ্ছে কাস্টমারের বাসায় যদি পুরাতন টাইলস থাকে অথবা মোজাইক করা থাকে অথবা আপনার আমাদেরকে নিট ফিনিশিং করে দিলে ওইটার উপরে আমরা বাকি কার্যক্রমটা আমাদের করে দিব।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর আমাদের
যে টাইলসের উপরেও করতে পারবেন, ফ্লোরের উপরেও করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, পুরাতন টাইলস নষ্ট হয়ে যাওয়ার পরে অনেকে ভাঙার যে ঝামেলাটা নিতে চায় না, তখন ওই টাইলসের উপর আমরা করে দিতে পারবো।
সিস্টেমটা করে দিতে পারবেন, সেই জন্য এখানে স্যাম্পল রাখা আছে। ভাই এগুলো খরচ কেমন?
হ্যাঁ সেম, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এটা এটা সেমই খরচ, সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা সেম প্রাইস পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আমরা কেমিক্যালের মাধ্যমে পুরো কাজটা করি।
ওকে
প্রথমে আপনার ফ্লোরটার মধ্যে আমরা একটা কেমিক্যাল দিব, কেমিক্যাল দেওয়ার পরে ওটা শুকানোর পরে আমাদের যে ডিজাইনটা আপনার পছন্দ করবেন ওই ডিজাইনটা আমরা দিব।
হুম হুম এটা
তারপর হচ্ছে আপনার কেমিক্যালটা আবার সেকেন্ড টাইম ইউজ করা হবে দুইটা লেয়ারে, এটা লাইফ টাইম চলে যায়।
এটা লংজিভিটি কেমন যদি একটু বলতেন? লাইফ টাইম। আচ্ছা আপনার কাছে আর কি কি আছে? অনেকে ইটের দেওয়ালে লাগাতে চায়, সেই ধরনের কোনো প্রোডাক্ট আছে কিনা?
হ্যাঁ, অনেকে আপনার ইটের দেওয়ালে বলেন অথবা আপনার প্লাস্টার উপরে অথবা যে দেওয়ালগুলো ড্যাম হয়ে গেছে এই ধরনের দেওয়ালের মধ্যে লাগাতেছে এগুলা, এগুলি হচ্ছে ফোম স্টিকার।
প্লাস্টারের উপরে। আচ্ছা ফোম স্টিকার, এর সাথে আঠা অ্যাডজাস্ট থাকে তাই না?
ফোম স্টিকার এটার সাথে আটা থাকে, এটা আপনার পিছন থেকে জাস্ট আটাটা তুলবে আর লাগাই দিবে।
এটার জন্য কাউকে লাগবে না, আপনি নিজেই এটা ফিট করতে পারবেন,
না, এটা কাস্টমার নিজের মতো করে নিয়ে লাগাই দিতে পারবে। এটা আপনার দেখেন এটা কতটা মজবুত, আমি আপনাকে জাস্ট একটা ডেমো দেখাই।
নিজের মতো করে ফিটিং করতে পারবেন। মানে এটা কি পরিমাণ আঠা চিন্তা করা যায়, ডিরেক্ট ইটের উপরে ফিটিং করে দিতে পারবেন আপনারা, ঠিক আছে?
এটা ছোটার কোনো ওয়ে নেবে, এটা একদম একবার লাগালে মোটামুটি, হ্যাঁ এটা আপনার প্রায় সিক্স থেকে সেভেন এম এম এর মতো হয়। হ্যাঁ
অনেকে ভাই টিনের বাড়ি থাকে যে পাতলা বোর্ড দিয়ে করতে চায়, সেটা তো এটাই করতে পারবে তাই না?
হ্যাঁ, আপনার সমান যে কোনো জায়গার মধ্যে লাগাইতে পারবে, সমান হইলে হইছে।
লাগাইতে পারবেন। আচ্ছা ওকে,
আর এগুলো হচ্ছে আপনার প্রতিটা আঠাশ ইঞ্চি বা আঠাশ ইঞ্চি হয়, এক একটার দাম হচ্ছে আমাদের তিনশো পঞ্চাশ টাকা করে, কাস্টমার যেটা নিতে পারে।
তিনশো পঞ্চাশ টাকা যেটাই হোক পার পিস তিনশো পঞ্চাশ।
আর আমাদের হোয়াটসঅ্যাপে
এটা তো ওয়াটার প্রুফ এবং এটা বাচ্চাদের রুমেও লাগানো যাবে তাই না?
হ্যাঁ বাচ্চাদের রুমে লাগাতে পারবে, এবং আপনার যেসব দেওয়ালের মধ্যে বাচ্চারা বাড়ি খাওয়ার সম্ভাবনা থাকে, ব্যথা পায়, ফোমের ক্ষেত্রে তো ফোম তো এটা সেক্ষেত্রে আর প্রবলেম হয় না।
সেসব দেওয়ালে, হ্যাঁ
আর এটা আপনার বিশেষ করে সাউন্ড প্রুফের অনেকটা কাজ করে।
হুম আচ্ছা অনেক সফট কিন্তু এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো আপনাদের যেসব দেওয়ালে সাউন্ড আসে ওগুলোতে লাগাইতে পারবে।
আচ্ছা আরও কিছু আপনার ডিজাইনের জিনিসপত্র দেখতে পাচ্ছি এগুলো যারা অফিস,
এছাড়া আপনি পাবেন হচ্ছে আমাদের থেকে উডেন ফ্লোর, পিভিসি ফ্লোর।
এই যে এগুলো দেখেন।
যেমন আপনার আপনার অফিসকে যদি ইউরোপিয়ান স্টাইলে সাজাইতে চান উডেন ফ্লোর দিয়ে, উডেন ফ্লোর আছে আমাদের কাছে।
হুম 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 এই যে দেখেন অনেক কালেকশন আছে। এগুলো কি স্কোয়ার ফিটে সেল হয় না?
হ্যাঁ, এগুলো স্কোয়ার ফিট।
এটা কি জয়েন হবে ভাইয়া?
এগুলো আপনার এক একটা সাথে একটা জয়েন্ট লেগে যাবে, তখন আর বোঝা যাবে না, প্রতিটা ফ্লোরটা আপনার কাঠের মতো মনে হবে।
আচ্ছা আচ্ছা বোঝা যাবে না, ওকে।
যেমন এগুলো আপনার একশো আশি থেকে দুশো দশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট।
এগুলার কেমন খরচ? আর এগুলো আবার থিকনেস কম দেখতে পাচ্ছি, পিভিসি ফ্লোর, ওয়াটারপ্রুফ।
এটা হচ্ছে আবার পিভিসি ফ্লোর আপনার, এগুলো আপনার, এগুলো ওয়াটারপ্রুফ পিভিসি ফ্লোর বিভিন্ন কালেকশন আছে।
হুম হুম এগুলো খরচ কেমন?
এগুলো হচ্ছে আপনার একশো নব্বই টাকা স্কোয়ার ফিট লাগানো সহ, এগুলি সব ফিটিং সহ, অসংখ্য ডিজাইন আছে।
একশো নব্বই টাকা স্কোয়ার। অসংখ্য ডিজাইন আছে, মানে ফিটিং করতে যা যা লাগে সব কিছু আপনারা প্রোভাইড করবেন।
এগুলো এগুলো আপনার কিছুই হবে না, এগুলো আপনার একবার লাগালে মোটামুটি বিশ তিরিশ বছর চলে যাবে, কিছু হবে না।
যুগের পর যুগ কিছু হবে না, ঠিক আছে? এটা কিন্তু অনেক সুন্দর পিভিসি, এটা আঠা আঠার মাধ্যমে লাগানো হয়, তাই না?
এগুলো পিভিসি দিয়ে বানানো, চাইনিজ, হ্যাঁ আলাদা আপনার সলিউশন দিয়ে লাগানো এগুলো।
সলিউশন দিয়ে লাগানো হয়। ওকে, তো যারা ডেকোরেশন করতে চান, বাসা, রেস্টুরেন্ট, অফিস সব কিছু ভাইরা ডেকোরেশন করে দিতে পারবে।
এছাড়া আপনার ইন্টেরিয়র সেকশনের যে কোনো সলিউশন, আপনার বাসার মধ্যে ইন্টেরিয়র, যেমন আমরা আমাদের যে সিলিংটা করছি, হ্যাঁ
এই যে সিলিং করছে, দেখেন এখানে তো ভাইরা সিলিং করে দিয়েছে, এটা বোর্ড দিয়ে করা, তাই না?
এটা বোর্ড দিয়ে আপনার কাস্টমারের যে কোনো ইন্টেরিয়র ডিজাইন, আপনার সিলিং থেকে শুরু করে টিভি ক্যাবিনেট অথবা আলমারি, যে কোনো কাজ আমরা করে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের ঢাকার বাইরে কাজ করতে হলে কিভাবে কাজ করার সিস্টেমটা কি যদি একটু বলতেন?
কাজ করার সিস্টেম হচ্ছে আমাদের অফিস থেকে একজন প্রতিনিধি ক্লায়েন্টের বাসায় যাবে, বাসায় গিয়ে ভিজিট করবে, মাপ মেজারমেন্ট দিবে, কাস্টমারকে একটা স্টেটমেন্ট দিবে কত টাকা বিল আসে।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা আবার কাস্টমার কনফার্ম করলে আমরা আমাদের টেকনিশিয়ান দিয়ে কাজটা করে দিব।
ওকে। তো ভাইদের অফিস অ্যাড্রেস, ফোন নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।